গাইস, আজকে আমি চলে এসেছি কলকাতা চিড়িয়াখানাতে। এখানে সাড়ে বারোটা একটা নাগাদ চলে এসেছি। এখন আমি প্রত্যেকটা জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো কোন খাঁচার মধ্যে কি রয়েছে সেগুলো। হ্যাঁ, তো চলেন দেখতে থাকেন।
এটা চিড়িয়াখানার বাইরের পোর্শন। যদি পিজি হসপিটালের সামনে দিয়ে আসেন তাহলে দুশো ষাট বাস ধরলে এখানে এসে নামিয়ে দেবে। এছাড়া অন্যান্য বাস ধরলে অনেকটা হেঁটে আসতে হয়, যেমন দুশো সাতাশ কিংবা দুশো তিরিশ। সেহেতু এটা একটু খেয়াল করবেন, দুশো ষাট বাস একদম চিড়িয়াখানার সামনেই নামিয়ে দেবে। এখানে টিকিট কাউন্টার, আমি টিকিট কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছি। এখান থেকে আমি টিকিট নিয়ে নিলাম। যাদের বাচ্চা থাকবে তাদের জন্য হাফ টিকিট বরাদ্দ রয়েছে, একটু হাফ টিকিট করে নেবেন, নাহলে পরবর্তীকালে প্রবলেম হবে। আমি প্রথমে ঢুকেছিলাম, বাট আমাকে বার করে দিয়েছে, আবার হাফ টিকিট কেটে নিয়ে বাচ্চার জন্য আবার ভিতরে আসতে হয়েছে। এটা একটু মাথায় রাখবেন। ভিতরে চলে এসেছি, এটা প্যারোটের খাঁচা দেখতে পাচ্ছেন। এখন সেই পরিমাণ পাখি আর নেই আগে যেমন ছিল, তবে খারাপ নয়। যখন ভিজিট করবেন একটু সময় নেবেন। আমি যখন গিয়েছি তখন তো টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, দিনটা একদম মেঘলা ওয়েদার ছিল, ভালো লাগেনি ততটা। আপনারা যখন যাবেন তখন একটু খেয়াল করবেন যাতে একটু ওয়েদারটা ঠিকঠাক থাকে, নাহলে একটু সমস্যা হবে আর কি। এগুলো সব পাখির খাঁচা দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ছোট সারস রয়েছে, এদের মাছ খাওয়ার জন্য দেওয়া রয়েছে এখানে। দীর্ঘদিনের মাছ, দু তিন দিনের একদম গন্ধ বাড়াচ্ছে আর কি, মাছগুলো অনেকটা পচে গিয়েছে। এগুলো সব পাখির খাঁচা এই সাইডটাতে। এটা দেখতে পাচ্ছেন দুটো হাতি রয়েছে ভিতরে, বৃষ্টি হচ্ছে বলে ওরা একদম ভিতর সাইডে ঢুকে বসে দাঁড়িয়ে আছে। আমি হ্যাঁ দেখা দেখাচ্ছি। আবার এর এখানে এমন সিস্টেম করেছে এখন। এটা সিংহের খাঁচা রয়েছে, সিংহ অনেক দূরে বৃষ্টির জন্য ভিতরের সাইডে বসে রয়েছে। এখন যা সিস্টেম করেছে আমি দেখলাম, আগে পাঁচ ছ বছর সাত বছর আগে গিয়েছি বা চার বছর আগে গিয়েছি, তখন দেখেছিলাম যে পাখিগুলোর বা হরিণ কিংবা আপনার এই সিংহ বাঘ এগুলোর কেউ মানে যারা চিড়িয়াখানার তত্ত্বাবধানে রয়েছে তারাই দেখাশোনা করতো এবং খাওয়াতো। বাট এখন গিয়ে দেখি এই পাখি বলেন কিংবা আপনার ইয়ে বাঘ বা সিংহ কিংবা হরিণ, জলহস্তী, এদের সবার এদের সবার কেউ না কেউ দত্তক নিয়ে রেখেছে। এরাই সারা বছরের একটা শিডিউলস তৈরি করে রেখেছে। এরাই সমস্ত কিছু খাওয়া দাওয়ার প্রোগ্রাম রেডি করে এবং এখানে চিড়িয়াখানার যে যারা খাওয়ানোর দায়িত্বে রয়েছে তাদের হাতে দিয়ে দেয়, তারাই ওটা সার্ভ করে আর কি। এটা একটা সম্ভবত এটা জলহস্তির খাঁচা, ওই যে দেখা যাচ্ছে। ও মাথা নিচু করে রয়েছে, কখন উপরে করছে কখন আবার নিচু করছে। এই চলে এসছে আমি বাঘের খাঁচাতে, রয়্যাল বেঙ্গল টাইগার। এটা দেখতে পাচ্ছেন আপনারা অনেকটা দূরে রয়েছে, আমি অনেক পিছনে রয়েছি তো সেহেতু একটু দেখাতে সমস্যা হচ্ছে। ওই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, ওটা আবার পিছনের দিকে আসবে, আমি দেখাচ্ছি। আর একটু জুম করলে আপনাদের দেখতে সুবিধা হবে, আমি জুম করেই দেখাচ্ছি। ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার। এখন আমাদের সুন্দরবন অঞ্চলে যে সমস্ত বাঘ আর এই চিড়িয়াখানার মধ্যে রাখা বাঘের মধ্যে অনেকটা পার্থক্য হয়ে গেছে। এদের তো খাওয়া দাওয়ার প্রচণ্ড কষ্ট হয়, সেহেতু হাঁটছে এখন দেখা দেখার মতো নয়। এটা এটা যদি কেউ সুন্দরবনে বেড়াতে যান আর আপনার সামনাসামনি রয়্যাল বেঙ্গল টাইগার পড়ে, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কতটা রয়েছে। দেখতে পাচ্ছেন পেটে একদম খিদেতে কেমন হয়ে রয়েছে পেটটাতে। এটা হচ্ছে হোয়াইট টাইগার, খাঁচার মধ্যে রয়েছে। এদের এদের জায়গাটা অনেকটা সংকীর্ণ করে রেখেছে এবং এরা একটু হিংস্র টাইপের হয়, অনেকটা জায়গা কভার করে আপনার জাল দিয়ে খাঁচা তৈরি করা রয়েছে, দুটো তিনটে ব্যারিকেড রয়েছে যাতে কোনো অঘটন না ঘটে। এটা একটু খেয়াল রাখবেন যখন দেখবেন। আর বৃষ্টি হচ্ছে তো সেহেতু সব বাঘ খাঁচার মধ্যে বসে রয়েছে, আর বাইরের সাইডে ততটা কিছু নেই, সে না দেখার মতন আমাদের দেখতে হয়েছে আর কি। সারাদিন টিপ টিপ বৃষ্টি, তার মধ্যেও আমাদের দেখতে লেগেছে একটা কষ্টের উপর দিয়ে ভিজে, সেই তো দেখতে পাচ্ছেন আপনারা। প্রায় প্রত্যেকটা এরিয়াতে প্রবলেম ক্রিয়েট হয়েছে, খাওয়া থেকে শুরু করে দেখা, বৃষ্টিতে ভিজে ভিজে খুব কষ্টের ব্যাপার। এই যে এই যে একটা বসে রয়েছে, এই যে ভিতরে একদম ভিতর সাইডে ঢুকে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন ওই যে ছোট্ট চিটার মধ্যে। এখানে সম্ভবত আরও কয়েকটা বাঘ রয়েছে, ওই যে সাইডটাতে উল্টো হয়ে শুয়ে রয়েছে। ওই যে আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একটা জিনিস লক্ষ্য করবেন, ভিতরে ঢুকে প্রত্যেকটা জায়গায় গাইডলাইন দেওয়া রয়েছে কোন জায়গা কি রয়েছে। এটা ছোট একটা প্যান্থার রয়েছে, একদম ছোট।
প্রত্যেকটা জায়গাতে একটা নতুন নতুন গাইড করা রয়েছে, একটু লক্ষ্য রাখবেন কোন দিকে কি রয়েছে, এটা খেয়াল করলে আপনাদের কষ্ট কম হবে। প্রত্যেকটা জিনিস ভালোভাবে অবজারভেশন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, একটু গাইডলাইনটা ফলো করে নেবেন, প্রত্যেকটা জায়গায় ম্যাপের আকৃতিতে দেখানো রয়েছে। এই সমস্ত পশুগুলোর খাওয়া দাওয়ার প্রবলেম খুব বেশি চিড়িয়াখানাতে। এখন চলে যাব অন্য অন্য খাঁচাতে এবং যা এখানে ব্যবস্থা করা হয়েছে, শেষে এটা গন্ডারের খাঁচা সম্ভবত। হুম, এটা গন্ডার দেখা যাচ্ছে, একটু আমি কাছে গিয়ে জুম করে দেখাচ্ছি। এই যে গন্ডার রয়েছে এখানে। হ্যাঁ, এই এক পিস আমরা দেখতে পেয়েছি, আরও রয়েছে হয়তো সম্ভবত অন্য কোনো সাইডে রয়েছে, তবে এই জায়গায় ওই এক পিসই এক পিসই রয়েছে, আপনি আমি দেখতে পাচ্ছেন আপনারা। চলে এসেছি আমরা এখন সাপের খাঁচাতে। এই সাপের যে জায়গাগুলো করা রয়েছে খুব সুন্দর জায়গা করা রয়েছে, কাঁচের ব্যারিকেড দেওয়া রয়েছে যাতে কোনো প্রবলেম না হয়, এবং সব দিকে খেয়াল রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। সাপের খাঁচাগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। এর মধ্যে ময়েল সাপ রয়েছে, ওই যে দেখা যাচ্ছে তিন চারটের মতো রয়েছে। ওই জলের ওই সাইডটাতে একটা শুয়ে রয়েছে, উপরে দু তিনটে রয়েছে। ভিডিওটা কতদিন থেকে করব করব করে আর সময় পাচ্ছি না, সেই এডিটের টাইমটাও পেলাম না। এখন ওই ভয়েস অ্যাড করছি। তখন ভিডিও করেছিলাম দু তিন মাস হয়ে গেল, এখনও পর্যন্ত আমি আপডেট দিতে পারলাম না, এর জন্য দুঃখিত। এখন আমি আজকালের মধ্যে এটা আপডেট দিয়ে দিচ্ছি। এটা দেখছেন একটা ময়েল সাপ উঁচু হয়ে রয়েছে, ওই যে জলের উপরে দেখা যাচ্ছে। আবার আকৃতিতে ততটা বড় নয়, জঙ্গলের তুলনায় জঙ্গলে যেমন বড় বড় হয় তার তুলনায় অনেক ছোট। এই জায়গাগুলোতে অনেকগুলো সাপ একসঙ্গে রাখা রয়েছে। আমি একটা একটা করে দেখাচ্ছি, একটা একটা জায়গায় একটা একটা স্পট আলাদা আলাদা করে দেওয়া রয়েছে। প্রত্যেকটা সাপের জন্য আলাদা আলাদা এনভায়রনমেন্ট তৈরি করা রয়েছে ভিতর সাইডটাতে। আপনারা যখন ভিজিট করবেন দেখবেন এন্টার অ্যান্ড এক্সিট গেট রয়েছে। ওই দুটো জায়গা থেকে আপনারা প্রথমে এন্টার গেট দিয়ে ঢুকবেন এবং সাইড থেকে আমি যেমন করে ঘুরছি ওই রকমভাবে ঘুরে ঘুরে ওই যে জায়গাটা দেখাচ্ছি দেখেন, এটা পুরো একটা সাপের জায়গা করে রেখেছে আর কি। প্রত্যেকটা জায়গা খুব সুন্দর ডেকোরেশন করা এবং কাঁচের মধ্যে খুব সেফটিভাবে এগুলো করে রেখেছে। মানুষের প্রবলেম ক্রিয়েট হবে না এর মধ্যে ঢুকলে, তেমন কোনো সমস্যা বা ভয়ের কিছু নেই। একটু যারা যাবেন সাবধানে ঘোরা ঘোরাফেরা করবেন, কোনো সমস্যা হবে না। এই যে কাঠের যে গুঁড়িগুলো রয়েছে এর মধ্যে মাঝখানে মাঝখানে ফাঁকা রয়েছে, ওর মধ্যেই সাপগুলো রয়েছে এখন। যেহেতু ওয়েদারটা একটু ড্যাম টাইপের হয়ে রয়েছে তো সেহেতু ওর ভিতরে সবাই ঢুকে বসে আছে। ওই একটা উপরে দেখতে পাচ্ছেন কত বড় অজগর, ওই যে ওই যে আমি জুম করলাম, দেখতে পেয়েছেন আপনারা?
ঠিক আছে, আমি আবার অন্য একটা খাঁচাতে এগিয়ে যাই, অন্য জায়গাটা কি রয়েছে আমি দেখাচ্ছি। চারটে পাঁচটা করে একটা খাঁচাতে চারটে পাঁচটা করে সাপ রয়েছে, আর প্রত্যেকটা আলাদা আলাদা প্রজাতির সাপ রাখা রয়েছে। আপনারা যখন যাবেন একটু সাবধানতা একটু সাবধান সাবধান সাবধানতার সঙ্গে দেখবেন, বিশেষ করে এই সাপের খাঁচাটা। এছাড়া আর অন্য কোনো খাঁচাতে তেমন কোনো প্রবলেম নেই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কাঠের গুঁড়িটা, এর মধ্যে শুয়ে রয়েছে। ওই যে সাপের জায়গাটা অনেকটাই বড়, আমি আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। বেশ একটা বড় জায়গা নিয়ে সাপের জায়গাটা করা রয়েছে। এক্সিট গেটের কাছাকাছি চলে এসেছি, এখন বেরিয়ে যাব এখান থেকে, এবং কিছু অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এটা প্রায় শেষ হয়ে এসছে, আমরা বেরিয়ে যাব এক্সিট গেট দিয়ে। কয়েকটা ভালো ভালো সাপ এখানে রয়েছে, আর তেমন কিছু নেই। এখন আমরা বেরিয়ে যাব এই জায়গা থেকে। এগুলো ওই লোকাল এরিয়াতে পাওয়া যায়, এগুলো ওই গুয়েটকেল বলা হয়। প্রায় শেষের দিকে আমরা এই সাপের খাঁচা শেষ করে এরপরে যাব হরিণের খাঁচার দিকে। সাপের জায়গাটা অনেকটাই বড় জায়গা তো, সেহেতু ঘুরতে অনেকটা সময় লাগছে।
এই প্রায় এন্ডিং পর্যায়ে চলে এসেছি। এরপরে আমরা বেরিয়ে যাবো এবং পরবর্তী অন্যান্য খাঁচাগুলো রয়েছে ওখানে ঘুরে দেখাবো। এরপরে হরিণের খাঁচাতে যাব আমরা, তারপরে জেব্রা রয়েছে ওই সমস্ত খাঁচাতে আমরা ঘুরবো। আমরা এখন বেরিয়ে এসেছি। এটা হরিণের খাঁচা, এটা সম্ভবত আমাদের সুন্দরবন অঞ্চলে যে সমস্ত হরিণগুলো হয় সেই সমস্ত হরিণগুলো এখানে রাখা রয়েছে। হরিণের অনেকগুলো প্রজাতি রয়েছে, আপনারা যখন যাবেন দেখবেন। আমি তো দু একটা দেখিয়েছি, অনেকগুলো প্রজাতি রয়েছে, অনেকগুলো আলাদা আলাদা খাঁচার মধ্যে অনেকগুলো প্রজাতি রয়েছে। এর যে ক্রাইটেরিয়াটা রয়েছে এখানে আর কি, এনভায়রনমেন্টটা তৈরি করা রয়েছে, এটা সম্পূর্ণ ম্যানগ্রোভ অরণ্য টাইপের করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এই যে ওই ওই জায়গাগুলোতে রয়েছে হরিণগুলো। এটা একটা আলাদা প্রজাতি। এটা জেব্রার খাঁচা রয়েছে, এর মধ্যে জেব্রা রয়েছে দেখতে পাচ্ছেন। আমরা প্রায় এন্ডিং পর্যায়ে চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়ব। আমরা সম্ভবত দুটো তিনটে খাঁচা ভিজিট করতে পারিনি, জিরাফের খাঁচাটা খুঁজে পাইনি। আগের বার এসে পেয়েছিলাম, বাট এইবারেরটা জিরাফের খাঁচাটা আমি খুঁজে পাইনি।
হ্যালো গাইস, এখন আমি প্রায় ঘোরা কমপ্লিট করে নিয়েছি, আর ততটা বাকি নেই।
বেরিয়ে যাব, ওই বাইরের গেটের দিকে চলে এসেছি আমরা। পুরো
আমি অলরেডি এক্সিট গেটের কাছাকাছি চলে এসেছি।
প্রায় চার পাঁচ ঘন্টার মধ্যে ঘোরা কমপ্লিট করে নিয়েছি।
এটা হলো এক্সিট গেট, আমরা এখন বেরিয়ে যাব।
ছিল আলিপুর চিড়িয়াখানা পুরো জুতের মধ্যে এটা তো।
ওটা নিয়ে এসে।